নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। ধর্মতলায় আইডি কার্ড ফোন দেখে আন্দোলনকারী শনাক্ত করল পুলিশ। শিয়ালদা থেকে ধর্মতলা দিকে দিকে পুলিশের হানা। ধর্মতলায় আইডি কার্ড, মোবাইল ফোন দেখে আন্দোলনকারীদের শনাক্ত করল পুলিশ।
কিন্তু কেন আমরা বুঝতে পারছি না কেন আমি আমাকে তুলছেন কেন? আমি এখানে দাঁড়িয়েছি, এভাবে তুলছেন কেন? আমি বলুন, আমি আমি জানতে চাইছি যে আমার দোষটা কি। Please kindly can you explain আমার দোষটা কি? আমাদেরকে ওখান থেকে সরতে বলেছিলেন, আপনি বললেন কাইন্ডলি সরে যান, আমরা সরে গেলাম তো, তাহলে এখান থেকে উঠছেন কেন? এখান থেকে তুলছেন কেন?
আমরা তো এখন ইয়ে পর্যন্ত যাইনি।
আমি উঠবো না। না, আমাকে বলুন আমার দোষটা কি? আমাকে সরতে বলা হয়েছে, দেখুন আমাকে সরতে বলা হয়েছে, আমি ওখান থেকে সরে গেছি, তাহলে আপনাদের প্রবলেমটা কোথায়? আমি তো কোনো কিছু অন্যায় করছি না। আপনারা যা বলেছেন আমরা তো সেটা করেছি। আপনারা আমাদেরকে যা বললেন আমরা তো শুনলাম, আমরা তো ওখান থেকে সরে গেলাম। আপনি ম্যাডাম, আপনি তো নিজে বললেন। হ্যাঁ, ওখান থেকে সরে যায়নি, ওখান থেকে সরে গেলাম না ম্যাম, ওখান থেকে আপনি বললেন আমরা তো সরে গেলাম। ঠিক আছে, আমি বসে, আমি দাঁড়িয়ে আছি। আরে এটা আপনি জোর করছেন আমাকে।
রিকোয়েস্ট করছি, চলুন উপরে।
এটা হ্যাঁ, তাহলে তাহলে
আমরা তো মেট্রো স্টেশন থেকে বলেছিলেন, আমরা তো নিচে নেমে দাঁড়িয়েছিলাম। কোঅপারেট করতে বলা হচ্ছে না তো আমাদের জোর করে তুলছেন আপনারা। রিকোয়েস্ট কোথায় করছেন? আমরা তো কোনো, আপনার কি কোনো অশান্তি করেছি? আমরা তো কোনো অশান্তি করেছি কি দেখেছেন?
হ্যাঁ, না না, আমি আমি তো এটা বুঝতে পারছি না কেন আমি এখানে দাঁড়িয়ে আছি বাকিরা।
বাইরে দাঁড়িয়েছিলাম
আর এই দুজন, আচ্ছা একটা কথা বলুন, আমরা দুজন মিলে কি করবো এখানে?
আমরা দুজন মিলে কি করব? আমরা দুজন তো ছিলাম, শুরুই হয়নি আমাদের, আমরা তো এই সাইডটায় দাঁড়িয়েছিলাম।
কোন কোঅপারেশন চাইছি পুলিশ, কোন কোঅপারেশন চাইছি?
কোনো কোঅপারেশন চাইনি, আমাদের জোর করেই তুলছে। আমরা তো এখানে কোনো ইয়ে করিনি, আমাদের তো জোর করে কি তোলা হচ্ছে? আমরা দুজন কি করব বলুন এখানে? আমরা দুজন কি কোনো মিছিল করছিলাম? আমাদের কিছু বন্ধু আসবে দাঁড়িয়েছিলাম। নেমে যেতে বললো, নেমে যেতে বলেছি, আমরা তো নেমে
নেমে যেতে বলেছে, আমরা নেমে গেছি, ওখান থেকে নেমে গেছি। এটা আবার কি?
আমাদের আজকে একটা শান্তিপূর্ণ মিছিল আছে, এই দুজন মিছিলকে, এই দুজন আমরা মিছিল করে অশান্তি করবো মনে হচ্ছে আপনাদের?
আপনাদের কি মনে হচ্ছে এখানে এই দুজন মেয়েকে এখানে তুলে কি হবে? আমরা কি করব?
হ্যাঁ, পুলিশে টানলো, পড়ে গেলাম, পায়ের মধ্যে যন্ত্রণা হচ্ছে, আমি জানি না আমার জিনিসপত্র কোথায় গেছে। হ্যাঁ হ্যাঁ, দু হাজার ষোলো রিক্রুটমেন্ট টিচার।
আনটেন্টেড টিচার এবং আমাদের আজকে প্রতিবাদ ছিল, আমাদের সঙ্গে বারবার অন্যায় করা হচ্ছে এবং আমাদেরকে রাস্তায় নামতে বাধ্য করা হয়েছে এবং তারপর আজকে এইভাবে একসঙ্গে জমায়েত করতে দেওয়া হবে না। আমাদের একটা একটা আন্দোলন ছিল, একটা কর্মসূচি ছিল যে যে নগ্নতার রূপ প্রশাসন দেখিয়েছে, শিক্ষা দপ্তর দেখিয়েছে এবং বিচার ব্যবস্থা থেকেও আমরা সঠিক বিচার পাইনি, তার জন্য আমাদের একটা আন্দোলন ছিল। কিন্তু আমাদের সঙ্গে এখানে ভীষণ রকম টর্চার করা হচ্ছে, যেখান থেকে পাচ্ছে তুলে নেওয়া হচ্ছে এবং আজকে আমার সঙ্গে অন্য কোনো হ্যাঁ, স্টাইল বাজারে আমরা এখানেই ছিলাম অনেকক্ষণ ধরে, কারণ আমরা এখানে সবাইকে তো জমায়েত করতে দেওয়া হচ্ছে না, সেজন্য এখানে দুজন আমরা ছিলাম ম্যাডাম, দুজন ম্যাডামকে ওখান থেকে টেনে বার করে নিয়ে এইভাবে রাস্তায় ফেলা হয়েছে।
ছিলেন, আপনাদেরকে টেনে নিয়ে
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।